Hi friend, তো আজকে আমি ব্লগটা দেবো কী বলতো, ফুটো ফুটো আর ফুটো। তো তোমরা কত ফুটো দেখতে চাও সেটা আমি তোমাদেরকে দেখাবো, আর বলবে হ্যাঁ কীরকম লেগেছে ফুটো দেখতে। আর জানো তো মানে হেবি সুন্দর, ভালোই লাগবে জানো তো, তোমাদেরও ভালো লাগবে আর আমার দেখাতেও ভালো লাগবে। তো চলো দেখি ফুটো ফুটো ফুটো, বুঝেছ? দেখবো শুধু ফুটো, কতগুলো ফুটো তুমি দেখতে চাও আর কত ফুটো আমি দেখাতে পারি, বুঝেছো? চলো ঝিঙ্কুর ভ্লগ দেবো আজকে আমি। হাই ফ্রেন্ড, দেখো না আজকে কালকে না একটা জায়গায় গিয়েছিলাম জানো তো, তো যাওয়ার জন্য এই আজকে ফিরেছি। তা ওখান থেকে তো আমি অনেক কিছু কেনাকাটি করেছি, কোথায় গেছি না গেছি সব বলবো। কি ঠান্ডা দেখছো, আর ঠান্ডাতে না আর ভালো লাগছে না। হ্যাঁ, তো ভাবলাম যে কী করবো, চলো তোমাদের সাথে একটু গল্প করি, বুঝলে, একটু গল্প করি, একটু আড্ডা মারি। সারাদিন এত ধকল গেছে, এত ধকল গেছে না আর ভেবে পাবে না। সত্যি বলতে কি প্রচণ্ড পরিমাণে ধকল গেছে, বুঝেছো? তাই জন্য ভাবলাম যে তাহলে কী করবো, চলো তোমাদের সাথে একটু গল্প করি, গল্প করে ব্লগটা স্টার্ট করি। আর সন্ধেও তো হয়েছে, আস্তে আস্তেও লেট হয়ে গেছে অনেক, তো ভাবলাম যে তাহলে চলো একটু চাও খাওয়া যায়। জানো আমি কি সুন্দর তো একটা দুটো কাপ কিনেছি, এত সুন্দর কাপের ডিজাইনগুলো দেখাচ্ছি। বসে বসে কফি খেতে খেতে আড্ডা মারবো আর গল্প করবো। দেখো দেখাচ্ছি। টান এই দেখো, দেখছো একটা আমার আমার একটা আমার বরের, কোনটা বেশি ভালো লাগছে বলবে? হ্যাঁ, দেখতে কি সুন্দর না, হেবি সুন্দর ডিজাইনগুলো।
হ্যাঁ, একটা কাপ ভাঙলে।
তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি, আড্ডা মারি, বুঝেছ? হ্যাঁ, চা খাবো। আর না যেহেতু এইসব এইসব কাপেতে না চা খেতে না ভালো লাগে, কী বলতো, বর কাছে থাকবে তো চা খেতেই মজা আলাদা, বুঝেছ? হুম, তো চলো একটু রেডি হই, বুঝেছো? রেডি হয়ে তারপর আবার কথা বলছি। তো যেটা বলছি যে তোমাদেরকে আমি ফুটো দেখাবো, দেখবে তো? ট্যান টাটান টাটা টাটা। মেলা দিয়ে নিয়েছি জানো তো, কি কম দাম, এত ফুটো বাটি তো, ফুটো থালা, এটা ফুটো থালা বলে, আর এটাকে ফুটো বাটি বলে, বুঝেছো? তো এইটাতে ধরো ধরো তোমার মাছ টাছ ধুতে লাগবে বা সবজি, এইটাতে মাছ, এই জন্যে কী বলতো আমার না ফুটো বাটি নেই গো, না ফুটো বাটি আছে না ফুটো থালা আছে, তাই জন্য ভাবছিলাম যে তো মেলাতে খুব কম দামে বিক্রি হচ্ছে ফুটো বাটি আর ফুটো থালা, তাই জন্য না কালকে নিলাম জানো তো। আর কালকে যে আমি গিয়েছিলাম জানো তো কলকাতার দিকে ঘুরতে, মানে অনেকের মুখেই শুনেছি যে ওইখানে নাকি চণ্ডী মেলা হয়, খুব কম দাম জানো তো। তো ভাবলাম একবার ঘুরে আসি কালকে। হ্যাঁ, তো কালকে গেলাম, গিয়েই আমার চোখে পড়লো ফুটো, হঠাৎ চোখে পড়লেই ফুটো, তো ফুটো বাটি আর ফুটো থালা নিলাম, কারণ নেই গো আমার ফুটো বাটি বা ফুটো থালা। আর ওই কাপের সেটগুলো নিয়েছি জানো তো, ভালো লাগবে না? হুম, ওই কাপের সেট নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি জানো, দাঁড়া দেখাচ্ছি, ঝোলা ঝোলা জিনিস দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। ঝোলা ঝোলা চুল, কিরকম বলো? বৌদিকে পরলে মানাবে না? দেখো, দেখছো কি কম দাম, তোমরা জানো কি সস্তা। তো এইটা নিয়েছি জানো তো, আমার খুব ভালো লাগছে ডিজাইনটা। হুম, আর কটা নিতাম বাট নেওয়া হলো না জানো তো। যাই হোক, এটা নিয়েছি, ভালো লাগছে না? তোমরা কিন্তু জানাবে কমেন্ট করে যে কীরকম লাগছে বৌদি যে কালেকশানগুলো কিনেছে, কাপ, ফুটো ফুটো বাটি, বুঝেছো, ফুটো ফুটো বাটি। তাহলে চলো এবার আদার্স কাজগুলো সেরে নিই। হ্যাঁ, চারদিকে আমার নোংরা হয়ে আছে জানো তো, চলো এগুলো গোছাই, গোছাতে গোছাতে তোমাদের সাথে গল্প করা যাবে। আর এই দেখো আর একটা আর একটা জিনিস জানো তো, এই দেখো আমার গোপালের পঞ্চু, টিন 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 টিন, দেখছো কি সুন্দর না? এটা নিয়েছি,
আমাকে সুন্দর লাগছে।
বুঝেছো? তো চলো কাজগুলো করতে থাকি, আর করতে করতে তোমাদের সাথে গল্প করবো, বুঝেছো? চলো।